Dear student, welcome my channel. আজকে তোমাদের একাদশ শ্রেণীর দর্শনের নতুন সিলেবাস অনুযায়ী যে রায় ও মার্টিন থেকে প্রত্যেক দিন একটা করে সেট নিয়ে আলোচনা করছি, তো আজকে 5 নম্বর সেট নিয়ে আলোচনা করব। এর আগে আমি তোমাদের 4টি সেট নিয়ে আলোচনা করেছি। তো সংস্কৃত আর হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানও দেওয়া আছে। তোমরা হচ্ছে প্রত্যেকটা সেট প্রতিদিন বাড়িতে দেখবে, কিন্তু এগুলো যদি দেখো এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে আর বুঝতে পারবে কীরকম প্রশ্ন এবছর আসবে। যেহেতু নতুন সিলেবাস, তাই তোমাদের বারবার এমসিকিউ প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? দেখো তাহলে, যারা নতুন চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো যাতে পরবর্তী নেক্সট ভিডিওগুলি দেখতে পারো। প্রথম প্রশ্নটা দেখো, ভারতীয় দর্শন হলো আধ্যাত্মিক দর্শন। নেক্সট প্রশ্ন, তত্ত্ব দর্শন বলতে বোঝায় সত্যের উপলব্ধি। কারণ প্রত্যেকটা প্রশ্ন প্রায় একই রকম, তো তাই বারবার পড়তে হবে, রিভিশন দিতে হবে। নেক্সট প্রশ্ন দেখো, গোপাল রামায়ণ, মহাভারত, বেদ, পুরাণ, ঈশ্বর, স্বর্গ, নরক, জন্মান্তর স্বীকার করে না, তবে গোপাল হচ্ছে তাহলে কি চার্বাক, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, কোন চার্বাকরা আত্মা ও জন্মান্তর প্রভৃতিকে স্বীকার করেন? এটা হচ্ছে সুশিক্ষিত চার্বাক। এদের মধ্যে কোনটি বেদ অনুগত আস্তিক দর্শন? এটা হচ্ছে বেদান্ত। ভারতীয় দর্শনে যথার্থ অনুভবকে বলা হয় প্রমা। পরের কোশ্চেন, বৌদ্ধ মতে প্রমাণ কয়টি? বৌদ্ধ মতে প্রমাণ হচ্ছে 2টি। নেক্সট প্রশ্ন, প্রমাণকরণকে ড্যাশ বলা হয় আর অযথার্থ অনুভবকে ড্যাশ বলে। প্রমাণকরণকে বলা হয় প্রমাণ, ঠিক আছে? আর অযথার্থ অনুভবকে বলা হয় অপ্রমা। বি নম্বর অপশন। চার্বাক মতে অনুমান হলো পরোক্ষ জ্ঞান। পরের প্রশ্ন, চার্বাক মতে ব্যাপ্তি জ্ঞানের সাহায্যে অনুমান ক্রিয়া চলতে থাকলে ড্যাশ দোষের সৃষ্টি হয়, অনাবস্থা দোষ। নেক্সট প্রশ্ন, চার্বাক মতে ব্যাপ্তি নির্ভর অনুমান হলো অযথার্থ। নেক্সট প্রশ্ন, ন্যায়সম্মত প্রত্যক্ষের লক্ষণে অর্থ বলতে ইন্দ্রিয়গ্রাহ্য বিষয়কে বোঝায়। ন্যায়মতে অলৌকিক প্রত্যক্ষ কয় প্রকার? 3 প্রকার। ন্যায়মতে শ্রেষ্ঠ প্রমাণ কি? ন্যায়মতে শ্রেষ্ঠ প্রমাণ প্রত্যক্ষ। নেক্সট প্রশ্ন, ন্যায়মতে বাহ্য প্রত্যক্ষ কয় প্রকার?
15 নম্বর প্রশ্নটা, ঠিক আছে, এটাও তিন প্রকার। পরের প্রশ্ন, নির্বিকল্প প্রত্যক্ষ হলো অব্যবসায়াত্মক জ্ঞান। অব্যবসায়াত্মক কথার অর্থ হলো অস্পষ্ট জ্ঞান। সবিকল্প প্রত্যক্ষে বিকল্প কথার অর্থ কী? বিশেষণ। নেক্সট প্রশ্ন, পরার্থ অনুমান প্রক্রিয়াটির সঠিক ক্রম হলো, ঠিক আছে, ক্রম তোমাদের আসতে পারে, তো কোনটা আগে হবে? প্রতিজ্ঞা আগে আছে, ঠিক আছে, তারপরে হেতুবাক্য হবে, প্রতিজ্ঞার পরে হেতুবাক্য, তারপরে হচ্ছে উদাহরণ, তারপরে হচ্ছে নিগমন, উপনয়, পরপরই আছে। হ্যাঁ, এটাই হচ্ছে উত্তর। তাহলে অপশনটা কোনটা? এ নাম্বার অপশন। পরের প্রশ্ন, পর্বতে বহ্নি আছে, এখানে পর্বত হচ্ছে পক্ষ। কোনটা সাধ্য, কোনটা পক্ষ, কোনটা হেতু, এগুলো জানতে হবে। নেক্সট প্রশ্ন, ন্যায়মতে ব্যাপ্তিবিশিষ্ট পক্ষধর্মতা জ্ঞানকে বলা হয় পরামর্শ। নেক্সট প্রশ্ন, হেতু ও সাধ্যের সাহচর্য নিয়মকে কি বলে? ব্যাপ্তি বলে। সকল মানুষ হয় বিচার বুদ্ধি সম্পন্ন প্রাণী, এখানে যে ব্যাপ্তি সম্পর্ক তা হলো সমব্যাপ্তি। নেক্সট প্রশ্ন, ব্যাপ্তি জ্ঞানের ক্ষেত্রে বিপরীত দৃষ্টান্তের অভাবকে বলা হয় ব্যভিচারাগ্রহ। যে অনুমতিকে ভাষায় প্রকাশ না করলে হয় না তা হলো পরার্থ অনুমিতি। সোফিয়া শব্দটির অর্থ হলো জ্ঞান। বিস্ময়ী দর্শনের জনক, একথা বলেছে প্লেটো। নেক্সট প্রশ্ন, বিবৃতি। এ নম্বর হচ্ছে রাষ্ট্র দর্শনের আলোচনা হলো নির্দেশমূলক আলোচনা, আর আর হচ্ছে রাষ্ট্র দর্শন হলো এমন শাস্ত্র যেখানে সমাজের অন্তর্গত বিভিন্ন বিষয়, সমাজের স্বরূপ নিয়ে আলোচনা করা হয়। 27 নম্বর অপশনটা ভালো করে দেখবে। রাষ্ট্রদর্শনের আলোচনা হলো নির্দেশমূলক আলোচনা, এটা সত্যি। রাষ্ট্রদর্শন হলো এমন শাস্ত্র যেখানে সমাজের অন্তর্গত বিভিন্ন বিষয়, সমাজের স্বরূপ নিয়ে আলোচনা করা হয়, মিথ্যা। তাহলে সি নম্বর অপশন। দর্শন হলো জ্ঞান সম্পর্কীয় বিজ্ঞান ও তার সমালোচনা, এই কথাটি কে বলেছেন? কান্ট বলেছেন। এর আগেও মনে ছিল এটা। নেক্সট প্রশ্ন, অধিবিদ্যা অর্থহীন, এ কথা কে বলেছে? এয়ার। নেক্সট, এক ব্যক্তি পৃথিবীর বহু জায়গায় পরিভ্রমণ করেছেন। অসীম আকাশ, অনন্ত সমুদ্র, উত্তুঙ্গ পর্বতমালা, গভীর ও দুর্গম অরণ্য ইত্যাদি পৃথিবীর নানা বৈচিত্র্যময় দিককে দেখে তার মনে বিস্ময় জন্মায়। বিস্ময় থেকে কৌতূহলের সৃষ্টি হয়, আর এই কৌতূহল থেকেই তার মনে জিজ্ঞাসা আসে, এই জগৎ কোথা থেকে সৃষ্টি হলো, জগতের সৃষ্টিকর্তাকে? সত্য, শিব, সুন্দর, এই তিনটি আদর্শ কি মন গড়া অলীক বিষয় নাকি বস্তুগত? তো এরপরে দেখো কি আছে, এই ব্যক্তির মনে কৌতূহল থেকে যে প্রশ্ন উত্থাপিত হয়েছে সেগুলি হলো দার্শনিক প্রশ্ন। নেক্সট প্রশ্ন, আমি চিন্তা করি অতএব আমি আছি, এই উক্তিটি করেছেন হচ্ছে দেকার্ত। নেক্সট প্রশ্ন, ইন্দ্রিয় অভিজ্ঞতার মাধ্যমে বাহ্য জগৎ থেকে প্রাপ্ত ধারণা হলো আগন্তুক। নেক্সট প্রশ্ন, বিবৃতি, বার্কলে জড়দ্রব্যের অস্তিত্ব অস্বীকার করেন, আর হচ্ছে জড়দ্রব্যের প্রত্যক্ষ হয় না, এটা হচ্ছে আর। তাহলে কোনটা হবে? দুইটাই হচ্ছে সত্য, কিন্তু আর এ এ সঠিক ব্যাখ্যা নয়, বি নম্বর অপশন। আমাদের সকল ধারণাই সহজাত, কে বলেছেন? লাইবনিজ, এটাও এর আগে বলা আছে। নেক্সট প্রশ্ন, স্পিনোজা হলেন একজন ড্যাশ দার্শনিক, নরমপন্থী দার্শনিক, নরমপন্থী দার্শনিক। বুদ্ধিবাদীদের মতে জ্ঞানের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো, জ্ঞানের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো নতুনত্ব। নেক্সট প্রশ্ন, আমাদের কোনো ধারণা সহজাত নয় বলেন ড্যাশ, আর ড্যাশ বলেন আমাদের সব ধারণা সহজাত, এটা কে বলছে? ঠিক আছে, এটা হচ্ছে লক আর লাইবনিজ বলেছে, লক আর লাইবনিজ। অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর বলেছেন ড্যাশ বার্কলে। লক সমস্ত ধারণাকে কয়েকটি ভাগে ভাগ করেছেন, কয়টি ভাগে ভাগ করেছেন? দুটি ভাগে। নেক্সট প্রশ্ন, বস্তুবাদী দার্শনিক দেকার্ত তিন রকম ধারণা স্বীকার করেছেন। এক নম্বর, বুদ্ধিবাদী দার্শনিক দেকার্ত তিন রকম ধারণা স্বীকার করেছেন, যথা বহিরাগত ধারণা, কৃত্রিম ধারণা, সহজাত ধারণা, এটা হচ্ছে সত্য। নেক্সট, দেকার্ত ঈশ্বরের ধারণাকে সহজাত ধারণা বলেছেন, এটাও সত্য। দেকার্ত বলেন জন্মাবার সময় আমাদের মন থাকে অলিখিত সাদা সাদা কাগজের মতো, এটা মিথ্যা। পরেরটা হচ্ছে দেকার্ত বলেছেন ক্রিটিকুই অফ পিওর রিসন, এটা হচ্ছে এর রচয়িতা, এটা হচ্ছে মিথ্যা, এটা ডি নম্বর অপশান। ঠিক আছে, এই যে তোমাদের 40টা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, এগুলো প্রতিদিন দেখবে এক দুইবার করে, তাহলেই মুখস্থ হয়ে যাবে। ঠিক আছে, যত রিভিশন দিবে তত তোমাদের মনে থাকবে। ঠিক আছে, কোশ্চেন যেহেতু অপশন দেওয়া থাকবে, তো অপশন দেখলেই তোমরা মনে করতে পারবে যে এই প্রশ্নটার উত্তর এটা হবে। ঠিক আছে, বাই।